দর্শক, যদি এমন হতো কতই না ভালো হতো।
অন্য মানুষের খেয়াল রাখবে।
নিশ্চয়ই ভাবছেন কেমন হতো ফারজানা আপু? আচ্ছা, ধরুন একটা মুভিতে shakib Khan the megastar আছেন, পাশাপাশি ওই যে সময়কার লাস্যময়ী শাবনূর, যার চোখের পলক ফেলা থেকে শুরু করে যার চাহনি, যার হাসি, যার ডায়লগ ডেলিভারিতে আপনারা সবাই পাগল ছিলেন, আমরা সবাই পাগল ছিলাম, সেই সময়কার শাবনূর, তার সাথে ভিলেন রোলে যদি থাকে চঞ্চল চৌধুরী অথবা আফরান নিশো, কেমন হবে বলুন তো? জমে পুরোই ক্ষীর। আপনাদের মনে হচ্ছে না এটা? এক্স্যাক্টলি। তো এই বিষয়টা আসলে কেন আসলে আমার মাথায় আসলো জানেন? কারণ যখন শুনলাম যে শাবনূর সিনেমায় আবার আসছে, কামব্যাক করছে এত বছর পর, তো এই জিনিসটা শোনার পরে যথারীতি একজন সাধারণ দর্শক হিসেবে আমার তো ভাই এটা চাহিদা হয়ে গেছে যে আমি এরকমই একটা দৃশ্যপট চিন্তা করছিলাম, বাট আসলেই কি তাই?
একজন থেকে মানুষ
আমি ভেরি অনেস্টলি বলছি যে আমাদের লাস্যময়ী শাবনূর এক সময়কার জনপ্রিয় এবং এখনো তিনি তার জনপ্রিয়তায় কিন্তু এখনো ওই অবস্থানেই আছেন, মানুষের মনের মণি কোঠায় বলবো যে ওই রকমই আছেন। কিন্তু হুট করে তিনি মানে ক্যামেরার সামনে আসলেন এবং বেশ একদমই বলবো যে আনপ্রফেশনাল ভাবে তার মুভির কথা বললেন, তিনি মুভি করবেন সব বলে ফেললেন।
মেয়াদ সর্বোচ্চ।
মানে আমার কাছে কেন জানি পুরো ব্যাপারটাকেই না এত বেশি মানে মানে এটা না একদমই যায় না, এটা মানে আমাদের শাবনূরের সাথে যায় না।
মেয়াদ মেয়াদ মেয়াদ।
হ্যাঁ, আমাদের দেশের শাবনূর একজন একটা তারকার তারকা, তো তার সাথে এই জিনিসগুলো আসলে যায় না। তো আমার মনে হয়েছে যে শাবনূর ম্যাম, আপনি এত মানে পছন্দের একটা মানুষ আমাদের, এখনো আপনার পুরোনো ছবি পুরোনো গান সামনে আসলে কিন্তু আমি না টিভি স্ক্রল করি না, অথবা আমি মানে ফেসবুকে ওই জিনিসটাকেও আমি হচ্ছে স্ক্রল করে সরিয়ে দিই না, আমি দেখি। ইনফ্যাক্ট এখন যে দর্শক আপনারা আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন তো আপনারাও এটা করেন কিনা। তো সেই মানুষটা আপনি যখন আসবেন, আপনি যখন সিনেমায় কাম ব্যাক করবেন, you should come back like a star, তাই না? আপনার যে স্টারজমটা আছে, আপনার যে মানে আপনি তো শাবনূর, আমি এটা কিছুতেই মানতে পারছি না যে আপনি যদি আসেন, আপনি যদি মুভি করেন, তাহলে আপনার এমন ভাবেই তো আসা উচিত। এই সময়টাতে আপনি দেখবেন যে মানে স্কিনি হয়ে যাওয়া বা হচ্ছে গিয়ে ওয়েট গেইন করা, এই জিনিসগুলো একজন আর্টিস্টের কাছে কিছুই না। এখন আপনার যদি কোনো রকম কোনো হরমোন জাতীয় কোনো প্রবলেম থেকে থাকে বা এরকম থেকে থাকে, তাহলে আপনি ওরকম ভাবে কোনো একটা মানে সিস্টেমে যান, ওরকম ভাবে নিজেকে রেডি করে আসুন। বাট আপনি যেভাবে আছেন, এই শাবনূরকে আসলে আমরা, এই শাবনূর যাচ্ছে না, প্লিজ। এটা আপনার কাছে একটা আমাদের আবেদন, আপনার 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 ভক্ত হিসেবে আবেদন যে আপনি এরকম ভাবে অন্তত আসবেন না, প্লিজ। বিশ্বাস করুন, এই মানে আমাদের বাংলাদেশের কোনো নায়িকার খাওয়া থাকবে না, জাস্ট বলে দিলাম, কোনো নায়িকার জাস্ট কোনো কিছু থাকবে না, শুধুমাত্র শাবনূরে চলবে সিনেমা।
এই জিনিসটা আমরা চাই, আমরা চাই আপনি যেহেতু আসছেন ওরকম ভাবে আসুন না একবার। তো এটা আসলে আপনার কাছে আবেদন থাকবে এবং আশা করি দর্শক, আমার যে এই যে অনুভূতিটা শাবনূরকে নিয়ে, এটা আপনাদের আসলে একই রকম অনুভূতি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও বলছি যে সত্যি কোনো প্রযোজক, কোনো পরিচালক যদি এরকমটা চিন্তা করে থাকে যে আফরান নিশো এবং shakib khan একই মুভিতে থাকবে এবং দুর্দান্ত একটা মুভি হয়ে যাবে, তামিলের মতো অ্যাকশন একটা ঘরানার মুভি হবে, দারুণ কিন্তু জমে যাবে। তার মধ্যে যদি আবার শাবনূর তার আগের রূপে আবার ফিরে আসে তাহলে তো কথাই নেই, জমে পুরোই ক্ষীর। তো এটাই বলছিলাম, এমন যদি হতো কতই না ভালো হতো। Thank you.